এই বিডিআরের মধ্যে একটা অংশকে বলা হচ্ছে বিডিআর, আর একটা অংশ বলা হচ্ছে সেনা সদস্য। আমরা এই বিষয়টা পরিষ্কারভাবে বলছি, যিনি বিডিআরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি বিডিআর সদস্য। যেদিন এই হত্যাযজ্ঞ ঘটেছে, যে অফিসাররা, সেনা অফিসার সহ যে চুয়াত্তর জন নৃশংসভাবে খুন হয়েছেন, যারা সেনা অফিসার ছিলেন এদের সকলেরই বিডিআরের পোশাক পরিধান ছিল, এরা বিডিআর পার্সোনাল ছিলেন। সো আমরা প্রথমে যে কথাটি বলতে চাই সেটা হলো দ্বিধা বিভক্তির কোনো সুযোগ নেই। এখানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, এরা সবাই বিডিআর পরিবার, সবাই বিডিআর সদস্য। তিনি কোন ফোর্স থেকে এসেছেন, কোন প্রক্রিয়া এসেছেন, এগুলি মুখ্য বিষয় নয়। সো আজকে যারা বিভিন্ন মাধ্যমে, আমাদের খুব কষ্ট লেগেছে যখন কিছু দায়িত্বশীল অবস্থান থেকে দায়িত্বশীল অবস্থান থেকে কিছু কিছু দায়িত্বশীল এটা বলবার চেষ্টা করেছেন যে বিডিআর এবং সেনায় দুটোকে পৃথক করার চেষ্টা করেছেন। এই জন্য আমরা বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে বলি যে দয়া করে এই ধরনের দুঃসাহস কেউ করবেন না। সবাই বিডিআর ছিল এবং বিডিআরের পোশাক পরিধান ছিল, বিডিআরে কর্মরত ছিল। সেখানেই তাদের কেউ আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন, অথবা কেউ ভুলভাবে পরিচালিত হয়েছিলেন। যে যেভাবে হয়েছিল কিনা, যে যেটুকু অন্যায় করেছিল, যেটুকু ভুল করেছিল, যেটুকু ক্রাইম করেছিল, সে সেটুকুর জন্যই শাস্তি পাবে। এবং আজকের তদন্ত কমিশনের মূল আওতা হচ্ছে সেটা। সেখানে আজকেও আমরা দেখছি যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি চলছে। আমরা এই বিষয়টায় সকল দায়িত্বশীল মহলকে বিডিআরের এই কঠিনতম সময়ে, যখন আমরা পাঁচই অগস্টের পরে একটি ন্যায় বিচারের প্রত্যাশা করছি, সেই সময় ন্যায় বিচারকে বিঘ্নিত করার জন্য নানানভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। বিডিআর পরিবারের পক্ষ থেকে সকল দায়িত্বশীল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে যেখানে আছেন, বিডিআরের ব্যাপারে যদি কথা বলবেন, দায়িত্ব নিয়ে সহমর্মিতার সাথে সত্য বলবেন, এটা আমরা আশা করি। দ্বিতীয় যে বিষয়টি বলবার আমরা চেষ্টা করেছি সেটি হচ্ছে এই, ইতিমধ্যেই একটি এজাহার থেকে দুটো চার্জশিট হয়েছে। যে হত্যা মামলা হয়েছিল সে হত্যা মামলায় আপনারা জানেন চার ক্যাটাগরির লোক ছিল যাদেরকে দণ্ডিত করেছিল। একটি অংশকে মৃত্যুদণ্ড দিয়েছে, একটি অংশকে যাবজ্জীবন দিয়েছে, একটি অংশকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে, আর একটি অংশকে খালাস দিয়েছিল। হাইকোর্টে এই মামলা আমরা এভাবে রায় পেলাম। এখানেও ঠিক একইভাবে একটি অংশের যে খুনের রায় ছিল, মৃত্যুদণ্ড ছিল, সেটি বহাল রেখেছে, একটি অংশের যাবজ্জীবন বহাল রেখেছে।
যারা বিভিন্ন মেয়াদে ছিলেন তাদেরটা কেউটা বহাল রেখেছে, তাদের আবার কাউকে খালাস দিয়েছে। যারা খালাস ছিলেন এদের খুবই নগণ্য একটি অংশকে দণ্ড দিয়েছে, যারা খালাস ছিলেন তাদেরকে খালাস রেখেছে। ইতিমধ্যেই এই চলমান আদালতে বিস্ফোরক মামলা যেখানে চলছিল সেই বিজ্ঞ আদালত ইতিমধ্যে একশো আটাত্তর জনকে যারা খালাসপ্রাপ্ত ছিলেন তাদেরকে জামিন দিয়েছে। আমরা আশা করছি এই আদালতের এই চলমান প্রক্রিয়ায় যারা বিভিন্ন মেয়াদে সাজা পেয়েছিলেন, যাদের সাজা ইতিমধ্যে সার্ভ আউট হয়েছে, আমরা আশা করছি এই আদালত তাদেরকেও মুক্তি দেবেন, তারা মুক্তি পাবে। এমনি একটি অবস্থার মধ্যে এসে যখন একদিকে কেউ মুক্তি পাচ্ছেন, একটি অংশ মুক্তির জন্য প্রহর গুনছেন, আইনানুগভাবে তদন্ত কমিশন তদন্ত করছে, ঠিক তেমনিভাবে আজকের এই দিবসকে জাতীয় সেনা দিবস ঘোষণা করা হয়েছে। আমরা প্রথমেই সরকারকে সাধুবাদ জানাই, এই জন্য সাধুবাদ জানাই যে কোনো না কোনো একটি ফরম্যাটে, কোনো না কোনো একটি শব্দের বহরে এই দিনটিকে স্মরণ করার জন্য জাতীয়ভাবে একটি দিন ঘোষণা করা হয়েছে। আমরা আরও খুশি হতাম, আরও ভালো হতো যদি এই দিনটাকে জাতীয় সেনা দিবস না ঘোষণা করে জাতীয় বিডিআর দিবস ঘোষণা করা হতো। কেন হতো? কারণ গোটা ঘটনাটি সাথে দুটি শব্দ ব্যাপকভাবে জড়িত, একটি হচ্ছে বিডিআর, একটি হচ্ছে পিলখানা। পিলখানা হত্যা দিবস হলে অনেক বেশি ভালো হতে পারত। পিলখানা হত্যা দিবস, হত্যা শব্দটি কিছুটা নেগেটিভ, সেটা না করেও যদি বিডিআর হত্যা দিবস এই নামে হতো, জাতীয় বিডিআর হত্যা দিবস, তাহলে অনেক ভালো হতো বলে আমরা মনে করছি। তারপরও এই দিনটিকে জাতির সামনে একটি কলঙ্কজনক দিন হিসেবে জাতির সামনে গোটা জাতিকে, জেনারেশনকে জানানোর জন্য যে দিবসটি ঘোষণা করা হয়েছে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারকে সাধুবাদ জানাচ্ছি। এবং একই সাথে এই দিনটিকে, এই শব্দটিকে রিফর্ম করা যায় কিনা, রিকরেক্ট করা যায় কিনা, সেই জন্য আমরা নিবেদন করব যে এই দিনটিকে জাতীয় বিডিআর হত্যা দিবস ঘোষণা করার জন্য। একইভাবে আমরা যে বিচার প্রক্রিয়া আছে, এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে যে যেভাবে যেখানে আছেন সেই বিচার প্রক্রিয়াকে অনাহুত কোনো শব্দ বলে, কোনো দায়িত্বশীল ব্যক্তির দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণের মাধ্যমে যারা নিষ্পাপ, যারা কোনো অন্যায় করেননি, আমি একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাই। যিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলেন হত্যা মামলায়, তিনি যেমন জেলে ছিলেন, যারা খালাস পেয়েছিলেন এই দীর্ঘ সতেরো বছর তারাও তেমনি জেলে আছেন। তাহলে একটি বিষয় পরিষ্কার যে আমরা এই বিডিআর সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারিনি।
জেনারেল ওয়াকার এবং সব জেনারেল সাহেবদের যে আপনারা নিজের উদ্যোগে এই তদন্ত করুন এবং বিচার করুন, যারা তিন তারিখের আগে কিংবা পরে নিরস্ত্র জনগণের উপরে গুলি চালিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের এখন পর্যন্ত ধরেন মৃতের সংখ্যা নিয়েও কিন্তু ধরেন আমরা চূড়ান্ত কোনো ফিগার পাই নাই। জাতিসংঘ বলছে চোদ্দশো জন, একদম ডেফিনেটলি তারা চোদ্দশো জনকে হত্যার কথা বলছে, তার মধ্যে তেরো পার্সেন্ট হচ্ছে শিশু, শিশু মানে যাদের বয়স আঠারো বছরের নিচে।
জি।
তো পাশাপাশি রিপোর্টে আরেকটা বিষয় এসেছে যে আমাদের রাজনৈতিক দল জামাত ইসলামী এবং ছাত্র শিবির তাদেরকে রেসপন্ড করে নাই প্রপারলি, আর্মি থেকেও রেসপন্ড করা হয়নি, আর্মি বা ডিজিএফআই থেকেও এই এই অনুসন্ধানে প্রপারলি রেসপন্ড করা হয়নি। এই বিষয়টা কি, কেন, কিভাবে, কি মনে করেন আপনি? এটা কি ভয়ে, কি অনুরাগে, কি কারণ?
আমি জানি না, আর্মির দিক থেকে এক ধরনের হয়তো তাদের অপরাধ বোধ কাজ করেছে সেনাবাহিনী, কারণ এই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে সেনাবাহিনী থেকেও গুলি করা হয়েছে, এই রিপোর্টের মধ্যে আছে কিন্তু, তার মানে সেনাবাহিনীও দায় মুক্তি পাচ্ছে না।
হুম।
এবং এখন সেনাবাহিনীর যারা কমান্ডার বা আর্মি চিফ জেনারেল ওয়াকার, তাদের দায়িত্ব হচ্ছে এখন যে কারা গুলি চালিয়েছে তাদেরকে চিহ্নিত করা। যেমন আমার কাছে একটা খবর আছে যে যখন জুনিয়র অফিসাররা বাধ্য করলো সিনিয়রদের এই ঘোষণা দিতে যে ছাত্রদের উপরে আর গুলি চালানো হবে না, এটা সম্ভবত দুই কিংবা তিন তারিখে, আগস্টের দুই বা তিন তারিখে জুনিয়র অফিসাররা বাধ্য করলো।
ধন্যবাদ।
এখানেও কিন্তু সিনিয়রদের কোনো ক্রেডিট নাই, জুনিয়ররা বললো আমরা আর গুলি চালাতে পারবো না আমাদের ভাই বোনের উপরে, আমাদের সন্তানের উপরে। কিন্তু তারপরেও কোন কোন কমান্ডে কমান্ডাররা এই ডাইরেকশন যেটা ছিল আর্মি চিফের যে আর গুলি চলবে না, এটাকে প্রত্যাখ্যান করে তারা গুলি চালিয়েছে। এবং তার মধ্যে একজন ব্রিগেডিয়ারও ছিল যার টেলিভিশনে যার সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল ওই সময়, এবং তিনি খুব অহমিকার সাথে বলেছেন যে আমরা সব ঠান্ডা করে দিচ্ছি, আমরা এই আন্দোলন আমরা থামিয়ে দেব। তো যারা তিন তারিখের সেই ঘোষণার পরেও, সেনাপ্রধানের ঘোষণার পরেও যে আর গুলি চালানো হবে না সাধারণ জনগণের উপরে বা বিক্ষোভকারীদের উপরে বা ছাত্র জনতার উপরে যারা গুলি চালিয়েছে, তাদেরকে তো এখন আইনের আওতায় আনতে হবে। হয় সেনাবাহিনী নিজে কোর্ট মার্শাল করবে, অথবা তারা পুলিশের হাতে তুলে দেবে এদের বিচারের জন্য। তো আপনি যে প্রশ্নটা করলেন যে সেনাবাহিনী কেন নীরব থেকেছে, তাদের মধ্যে একটা অপরাধ বোধ ছিল এবং এই অপরাধ বোধ তারা ঢাকতে চেয়েছে।
হুম।
কারণ এই সেনাবাহিনী তো আয়না আয়নাঘর তৈরি করেছিল, আমাদের ভুললে চলবে না তো, এই সেনাবাহিনী আয়নাঘরের স্রষ্টা ছিল। আর জামাতের প্রশ্ন বিভ্রান্তিকর, জামাত কেন রেসপন্ড করলো না? এটা জামাতের কিছু কিছু রাজনীতি কনফিউজিং এবং ভুল বার্তা দিচ্ছে। যেমন ধরুন জামাতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে লন্ডনে গিয়ে একটা সবাই বোধহয় বলেছিলেন যে আমাদের সবসময় ফ্যাসিবাদ ফ্যাসিবাদ এটা বলা উচিত না, প্রতিদিন ফ্যাসিস্ট বলা উচিত না, তা মানে সমাজে একটা তাতে এক ধরনের ঘৃণা তৈরি হবে, মানে উনি খুব ভালো ভালো কথা বলার চেষ্টা করছিলেন। তো এই সমস্ত কথার মাধ্যমে আসলে জামাতের আমির কি আওয়ামী লীগের ভোট পেতে চাচ্ছেন আমি জানি না, এটা কি কারণে তিনি এটা করেছেন, কিংবা তিনি কি ভারতকে খুশি করতে চাচ্ছেন। দুটোই কিন্তু ডেঞ্জারাস আমি আপনাকে বলি, কারণ আমি তো বাংলাদেশে ধরেন ছয় বছর পরে দেশে ফিরে আজকে প্রায় কত চার মাস আমি তো বাংলাদেশে, বাংলাদেশের জনগণ এখন প্রচন্ড ভাবে দেশপ্রেমিক, আপনাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিশেষত ইয়াং জেনারেশন, তাদের দেশপ্রেম অতুলনীয়। কনক, আপনি খুশি হয়ে যাবেন বাংলাদেশে আসলে, আপনার মন ভরে যাবে। আমার মন ভরে গেছে এই ইয়াং জেনারেশনকে দেখে, এরাই স্বাধীনতা রক্ষা করতে পারবে। এরকম একটা মানসিকতার মধ্যে যখন ইয়াং জেনারেশন এই অবস্থার মধ্যে জামাত কিংবা বিএনপি তারা যদি আওয়ামী লীগ প্রশ্নে কিংবা ভারত প্রশ্নে কোনো নমনীয়তা দেখাতে যায়, তাহলে আমার ধারণা ইয়াং জেনারেশন তাদেরকে প্রত্যাখ্যান করবে, আমার ধারণা। কাজেই তাদের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তরুণ সমাজ বাংলাদেশের কি চাচ্ছে এটা তাদের বোঝা উচিত। কাজেই জামাত আজকে বোধহয় ক্ল্যারিফাই করার চেষ্টা করেছে, তারা একটা সংবাদ সম্মেলন করে বলেছে যে জাতিসংঘ যে বলেছে এটা ঠিক না, কিন্তু এখন এটা বলে লাভ নাই। এটা বললেও জনগণ এটা আর অ্যাকসেপ্ট করবে না। যেহেতু জাতিসংঘ বলেছে যে জামাতের কাছ থেকে তারা সহযোগিতা পায় নাই, জনগণ কিন্তু ওটাই বিশ্বাস করবে।
জি।
জামাত এখন যতই এটা ক্ল্যারিফাই করার চেষ্টা করুক তাতে লাভ হবে না। সুতরাং জামাত যদি সহযোগিতা না করে থাকে তাহলে আমি বলবো জামাত আর একটা পলিটিক্যাল ব্লান্ডার করেছে। জামাত তো অনেক পলিটিক্যাল ব্লান্ডার করেছে তাদের এই স্বাধীনতা উত্তর বা স্বাধীনতার সময় থেকে বাংলাদেশে। এর মধ্যে আর একটা ব্লান্ডার তারা করেছে জাতিসংঘের সাথে সহযোগিতা না করে, যদি তারা সহযোগিতা না করে থাকে।
না, তবে আমরা ধরেন এ আর্মির একটা একটা সুনির্দিষ্ট বক্তব্য চাই। মানে অপরাধ বোধ বলে তো আমরা বলছি, কিন্তু তাদের একটা বক্তব্য চাই আমরা। পাশাপাশি জামাতের একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট ব্যাখ্যা আসা উচিত যে কি পরিস্থিতিতে তারা এরকম একটা ভয়াবহ ঘটনায় জাতিসংঘকে সহযোগিতা করল না, যেটা জাতিসংঘকে বলতে হচ্ছে। পাশাপাশি আপনি যদি দেখেন যে আ আর্মি গ্রেডেড বুলেটের কথা কিন্তু বলছে জাতিসংঘের রিপোর্টে। এবং বলা হচ্ছে যে সেই বুলেট, যেই বুলেট আপনার বুলেট প্রুফ মানে বর্ম ভেদ করে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এত শক্তিশালী বুলেট এখানে ব্যবহার করা হয়েছে। তো আমার মনে হয়
এটা সেনাবাহিনী ছাড়া আর কারো কাছে এই বুলেট থাকার কথা না।
থাকার কথা না। আ আর্মি, র‍্যাব, বিজিবি এ এইসব জায়গায় আমার মনে হয় যে এখানে একটা আদা আলাদা একটা তদন্ত হওয়া উচিত যে কারা কিভাবে এ
না, আর্মি আরেকটা কথা বলি আমি ভুলে যাওয়ার আগে কনক, যে আর্মির স্বার্থেই এটা করা উচিত।
জি।
কারণ বাংলাদেশ আর্মি পিস কিপিং এ তারা এক নম্বর, আপনি তো জানেন জাতিসংঘের পিস কিপিং এ। এই রিপোর্ট কিন্তু আর্মির রেপুটেশনের জন্য খুবই ক্ষতিকারক একটা রিপোর্ট, জাতিসংঘের রিপোর্ট। এখন যদি প্রশ্ন ওঠে যে আর্মি নিজের দেশের মানুষের উপর গুলি চালিয়েছে, নিজের দেশের মানুষকে হত্যা করেছে, সেই আর্মিকে আমরা জাতিসংঘের পিস মিশনে চাই না, তাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষতি হবে, বাংলাদেশের ক্ষতি হবে। আমরা তো চাই না এই ক্ষতি হোক বাংলাদেশের বা বাংলাদেশের সেনাবাহিনী। কাজে আমি আহ্বান জানাবো আজকের আপনার এই টকশোর মাধ্যমে জেনারেল ওয়াকার এবং সব জেনারেল সাহেবদের যে আপনারা নিজের উদ্যোগে এই তদন্ত করুন এবং বিচার করুন। যারা তিন তারিখের আগে কিংবা পরে নিরস্ত্র জনগণের উপরে গুলি চালিয়েছে, তাদের বিচার হওয়া দরকার। তাদেরকে চিহ্নিত করুন আপনারা।
এবং শুধু এটা তো নয় মাহমুদ ভাই, আপনি তো জানেন যে এটা আরেকটা ঝুঁকি নিয়েছে বাংলাদেশ আর্মি, যে ধরেন আমাদের সেনাবাহিনী যে শুধু পিস কিপিং এ কাজ করে তা তো না, আমাদের এখান থেকে কিন্তু বহু এপিসি, বহু অস্ত্র, বহু কিছু এরা ভাড়ায়ও খাটে কিন্তু বিভিন্ন দেশে। এটা থেকে কিন্তু বাংলাদেশটা ভালো আর্ন করে।
জি।
এই গরিব দেশ হিসেবে এই সুযোগটা বাংলাদেশকে দেওয়া হয়েছে। তো এগুলো তো ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে যদি আপনি জাতিসংঘকে।